বারাসাতে বেসরকারি নার্সিং ও পলিটেকনিক শিক্ষা প্রতিষ্ঠানের কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে মদ্যপ অবস্থায় ছাত্রীদের শ্লীলতাহানির চেষ্টার অভিযোগে বারাসাত ব্যারাকপুর রোডের নীলগঞ্জ রোড অবরোধ করে ওই শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারা। অনেক টাকা নিয়েও পর্যাপ্ত শিক্ষার পরিকাঠামো দেওয়া হচ্ছে না, এরকম একাধিক অভিযোগ সামনে রেখে তারা এই বিক্ষোভটি করেন। ছাত্রীরা নীলগঞ্জ এএমএস ও কাদম্বিনী গাঙ্গুলি ইনস্টিটিউটেও মিছিলটি করে। এই মিছিলের রেশ দেখা যায় নীলগঞ্জ এএমএস ও ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি ইনস্টিটিউটেও। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষা প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
বিক্ষোভ হচ্ছে, আমরা আমাদের শুক্রবারে গার্জিয়ানদের বলা হয়েছে যে সোমবার একটা বৈঠক বসানো হবে, সেখানে ডিএম অফিস থেকে লোক আসবে, পুলিশ আসবে, সেখানে সমস্ত হবে। এখন অচিন্ত ঘোষ বলছে ব্যাচে ব্যাচে ভাগ ভাগ করে মিটিং হবে এবং সিদ্ধার্থ ঘোষ আমাদের সামনে আসছে না, তাকে ছাড়া মিটিং হবে। কিন্তু আমরা সিদ্ধার্থ ঘোষকে ছাড়া কোনো মিটিংয়ে বসবো না, বসবো না। আমরা চাই তার গ্রেপ্তার হোক।
কারণে এই মিটিংটা?
মিটিংটা হচ্ছে আমরা সেফ নই। সেখানে সিদ্ধার্থ ঘোষ যে সে ভুলটা করেছে সে এখনো স্বীকার করছে না, সে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে, শনিবার পালিয়েছে, তাকে এখন আমরা দেখতে পাইনি।
কি করেছে সে? কি করেছে? কোন ইনস্টিটিউট এবং কি করেছে তোমাদের ইনস্টিটিউট?
উনি রবিবার রাত্রেবেলা এসে আমাদের সাথে ফিজিক্যালি অ্যাবিউজিং করেছে, পুরো ড্রাঙ্ক অবস্থা, রাত 2টো অবধি।
কোন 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 ইনস্টিটিউট, কোন কোন
Doctor Kadambini Ganguly institute of nursing.
এই নার্সিং কলেজে তোমরা যে পড়ছো, সঠিক ইনফ্রাস্ট্রাকচার দেওয়া হয়
না? এখানে ফ্যাকাল্টি নেই, আইএনসি অ্যাপ্রুভাল নেই, যেগুলো আমরা জানতাম না, আমাদের বলা হয়েছিল আইএনসি অ্যাপ্রুভাল আছে, কিন্তু সেগুলো নেই। আমাদের হস্টেল পর্যন্ত নেই, পলিটেকনিকের নিচের তলায় আমাদের রাখা হয়, যখন তখন যে কেউ উপর থেকে নেমে আসতে পারে। আমরা কি করে বিশ্বাস করব, কি করে আমরা সেফ থাকবো?
তোমরা কি নিরাপত্তাহীনতায় ভুগছো?
হ্যাঁ অবশ্যই, আরজি করে যা ঘটেছে তারপরে আমরা কি করে এখানে রাত কাটাবো? ওয়ার্ডেন হস্টেলে থাকে না, একটা বয়স্ক মাসিকে রাখা হয়।
যদি আজকে সমস্যা না মেটে আপনারা তোমরা কি করবে?
আমরা স্বাস্থ্য ভবনে যাবো, এমনকি বিকাশ ভবনে যেতে আমরা বাধ্য হব। আমরা চাই সিদ্ধার্থ ঘোষের গ্রেফতার হোক।
বলছি, এই কলেজে কি বহিরাগতরা ঢুকতো মেয়েদের কলেজে?
বহিরাগত বলতে?
বহিরাগত মানে বাইরের লোকজন ঢুকতো যারা তোমরা চেনো না?
হ্যাঁ, এদের যখন তখন মহিলারা আসতো, ছোট ছোট জামা প্যান্ট পরে মদ খেত। আমাদের বলে তোরা চল, তোরা না গেলে নাচ জমবে কি করে? আমাদের ফোন ঘরে রেখে আমাদের নিয়ে যাওয়া হতো, ফোন নিতে দিত না, কারণ যদি আমরা ভিডিও করে ফেলি তার জন্য আমাদের ফোন নিতেও দিত না।
পুলিশ এসেছিল? পুলিশ
পুলিশ এসেছিল, ওরা টাকা খাইয়ে ফেলেছে। পুলিশ বলছে যে তোমরা আমাদের ডাকুনি, আমাদের কর্তৃপক্ষ ডেকেছে। পুলিশরা আমাদের কোনো কথা শোনেনি, উল্টা আমাদের উপর চোখ রাঙিয়ে বেরিয়ে গেছে।
এখনই পুলিশ আসছে, পিটানোর জন্য পুলিশ আসছে, এখনই আসছে, খবর এলো এক্ষুনি আমাদের কাছে। কেউ উঠবি না, কেউ উঠবি না বলে দিলাম,
আসুক পুলিশ।
তোমার নাম কি?
আমার নাম প্রীতি ঘরামি, আমি জেএনএম ফার্স্ট ইয়ার স্টুডেন্ট।
একদম উঠবি না, একদম কেউ সরবি না।
এসেছি বলে আমি লটা জানবো আর বাকিরা সাধারণ মানুষ জানবে না, এটা তো নয়। তোমার আইনের অধিকার কতটুকু তোমাকে জানতে হবে। আমি 10 জন মিলে একটা পিটিশন করলাম, 50 জনে মিলে পিটিশন করলাম, সেক্ষেত্রে সেটা আমাদের পক্ষে একটা লিগাল লিটিগেশন রয়ে যায়, আমরা এফআইআর লজ করতে পারি না। একজন এফআইআর করো, ওই এফআইআর এর মধ্যে যারা যারা ভিকটিম আছে প্রত্যেকের নাম দেবে, সবার জুডিশিয়াল স্টেটমেন্ট করে এই কেসে আমরা ট্যাগ করবো এবং যতটা সম্ভব শাস্তি তো আমরা দিতে পারি না, আমরা ম্যাজিস্ট্রেটের কাছে তাকে প্রোডাকশন করবো, যতটা সম্ভব যতটা দূর শাস্তি দেওয়া যায় সেটা করবো। কিন্তু আমি একদম রিকোয়েস্ট করছি, এই জায়গাটা একটু ছেড়ে দাও, আমার সঙ্গে এদিকে এসে কথা বলো।
ম্যাম, আরেকটা কথা, আমাদের সিএম স্যার বলেছেন, ম্যাম, আমার একটা কথা, ম্যাডাম, সিএম স্যার বলেছেন যে আমি ওদের সাথে মিটিং করতে চাইছি, কিন্তু ওরা করছে না, আমরা এখানে এসে বসেছি, তাই বলছে।
বলো, বলুক না, ও কি বলছে তাতে যায় আসে না, সেটা আমি শুনলাম। তোমরা আজকে মিটিং এর জন্য এসেছিলে, but they are not, তাই না?
ma'am, আমাদের দেওয়া হয়েছিল মিটিং এর ডেট, করেছে সে সামনে নেই, মানে সিদ্ধার্থ ঘোষ তাকে
তিনি লুকিয়ে রাখা হয়েছে।
আমি মিটিং করতে চাই, কিন্তু তাকে
তো আমরা খুঁজে বার করবো।
এক্স্যাক্টলি হয়েছে কি?
তোমাকে তো বারবারই বলছি, ওটা কি তোমার বুঝতে পারছো না আমার কথা?
ব্যাপারটা বুঝতে পারছি।
50 জনে মিলে একটা পিটিশন দিলে এফআইআর এর যে কপিটা তোমাকে যখন দেখা হবে তখন দেখবে এফআইআর এ একজনের
এফআইআর লঞ্চ হয় না, একজন পার্টিকুলার একজন লঞ্চ করে।
তারপরে উঠে গেল, কি হলো? কি করলেন ম্যাডাম?
কিছুই দিইনি আমি যেটুকু ওদেরকে বলেছি, যেটা লিগালি প্রত্যেকটা মেয়ের তার আইনের অধীনে, কেন প্রত্যেকটা ছেলে মেয়ে আমাদের সমস্ত দেশবাসী সবাই আশা করে থাকে পুলিশ করবে, পুলিশ করবে, পুলিশ তো অবশ্যই করবে, কিন্তু কতটা জানা দরকার। আমার আইনের অধিকার সম্বন্ধে আমার তো জ্ঞাত থাকা দরকার। ওরা জানে না, ওরা একটা মাস পিটিশন দিয়েছে, দিয়ে বলছে ওটাতে কেন এফআইআর হলো। It's not possible, তাই না? According to BNS and BNSS এটা সম্ভব না। তো একজন স্পেসিফিক্যালি কমপ্লেন দিক, বাকি যারা ভিকটিমস আছে তারা এর মধ্যে ইনক্লুড হবে, তাদের জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ড হবে এবং যা যা লিগালি স্টেপ নেওয়া সম্ভব আমরা নেব। আমরা এবার এফআইআরটা করুক আগে, তারপরে দেখছি।
ম্যাডাম, আপনি ছাত্রীদের বললেন যে আমি দরকার হলে আমি নিজে ইনভেস্টিগেশন করবো।
না তো একবারও বলিনি। আমি এই ছেলেটিকে বলেছি যদি এসপি, আমি তো এসপির অর্ডার রেখে এখানে এসেছি, আমি ওসি গোবরডাঙ্গা পিএস, আমি গোবরডাঙ্গা থানার ওসি, তো এটা আমার জুরিসডিকশন নয়, কিন্তু পিডিটা আমার। তো ম্যাডাম বললেন এখানে এরকম সমস্যা হচ্ছে, তুমি গিয়ে দেখো মেয়েদের কি সমস্যা আছে অ্যাজ I am a lady officer. তো সেই কারণে আমি দেখলাম যদি আমার উপরে এই ধরনের দায়িত্ব দেওয়া হয় definitely I will do that.
Madam,
বিশাল অভিযোগ
R otherwise প্রচুর লেডি অফিসার আছে, তাদেরকে দিয়ে আমরা করাবো, অসুবিধা নেই
ম্যাডাম, এখানে
ম্যাডাম, এখানে পড়ুয়ারা বারবার অভিযোগ করছেন রাতের অন্ধকারে এখানকার যিনি ম্যানেজিং ডিরেক্টর তিনি মদ্যপ অবস্থায় মানে হোস্টেলে ঢুকে মেয়েদের সঙ্গে মলেস্টেশন করার যে কথাটা বলছেন, তাহলে এর পরিপ্রেক্ষিতে ম্যাডাম এই ঘটনা তো কাম্য নয় যেখানে আরজি করের
তো।
ওরা নিজেরা সুরক্ষিত মনে করছে
মতো ঘটনা ঘটে যাচ্ছে।
দেখুন, কাম্য নয় এরকম ধরনের এই ধরনের কোশ্চেন আমাকে করবেন না, এটা আমার পক্ষে উত্তর দেওয়া সম্ভব নয়, ঠিক আছে?
না ম্যাডাম।
কেস হবে, যেখানে যখন যা গন্ডগোল হবে তার পরিপ্রেক্ষিতে যা যা লিগালি অ্যাকশন পুলিশের তরফ থেকে নেওয়া দরকার আমরা নেব। ঘটনা তো আটকানো এইভাবে সম্ভব নয়, ঘটনা ঘটলে তার জন্য যা যা করতে আমরা করব।
পড়ুয়াদের প্রোটেকশনের জন্য কি আপনারা কিছু ভাবছেন?
ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে একটা,
এবার এসপি লেভেলে, আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে কথাবার্তা হবে, যদি সেরকম মনে হয়।
ছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে।
এটা অলরেডি পেপারেও আপনারা নিউজ পেপারেও দেখেছেন, একটা পুলিশের তরফে একটা 15টা নির্দেশিকা দেওয়া হয়েছে যে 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 সমস্ত জায়গাগুলো মহিলা সংক্রান্ত আর কি সমস্যা হচ্ছে সেই সব সেন্সিটিভ জায়গাগুলোতে বেশি করে পুলিশ মোতায়েন বাড়ানো হয়েছে এবং বিভিন্ন রকম এই ধরনের 15টা নির্দেশিকা দেখবেন আপনি নিউজ পেপারে রয়েছে এবং we will work on that. আমরা তো তার উপরে করছি, চেষ্টা করছি।
ওরা বলছে কি এইরকম ম্যাডাম, ওরা বলছে আগামী দিনে কি শিক্ষা নেবে?
ওরা সুরক্ষিত নয় কথা বলছে। এবার ওদের সুরক্ষার জন্য আরো যা যা ব্যবস্থা করা দরকার সেটা তো দেখবো।
ম্যাডাম, ওদের দরজা দিয়ে আছে, দরজাটা তালা পর্যন্ত নেই, দড়ি দিয়ে আটকানো রাখা হয়েছে।
আজ অব্দি তো এই কমপ্লেন। দেখুন, এটা তো পুলিশের পার্ট, অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট, তার সমস্ত কিছু দেখেই তার বাবা মারা ভর্তি করেছে। এবার আমাদেরকে সেটা বলতে হবে অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে যাতে ওরা এই জায়গাটা বাড়ায়।
অ্যাডমিনিস্ট্রেশন এখানে রক্ষক, দড়ি রক্ষকের কাজ করছে।
আপনারা কি কথা বলেছেন অ্যাডমিনিস্ট্রেশনের তরফে?
আমি তো বলছি, আমি ওসি আমি বলতে পারবো না, আইসি দত্তপুকুর বলতে পারবো।
তাহলে একটুখানি ম্যাডাম,
বিক্ষোভ দেখিয়েছিল। আচ্ছা, আমি এফআইআরটা লজ করাই, ওরা আমার জন্য ওয়েট করছে কলেজ ক্যাম্পাসে।
ম্যাডাম শেষ প্রশ্ন, ম্যাডাম শেষ প্রশ্ন, ওরা বলছে কমপ্লেন করার পরে যদি ওদের উপরে অত্যাচার হয় সেক্ষেত্রে পুলিশ কি ওদেরকে সাহায্য করবে?
প্লিজ। হবে না, হবে না, আমি বলছি তো হবে না, এত চিন্তা করবো না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।